Sugar বা চিনি শুধুমাত্র চিনি জাতীয় খাবার যেমন চকলেট, বিস্কিট, ড্রিঙ্কস ইত্যাদির মধ্যে পাওয়া যায় না, এগুলো ভাত, শাকসবজি, ফল ফ্রুট ইত্যাদির মধ্যেও পাওয়া যায়। আমাদের প্রতিদিনের খাবারে 45 থেকে 65% সুগার বা চিনি দ্বারা ফিল আপ করা উচিত। অন্যদিকে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলছে এক ধরনের চিনি রয়েছে যেটি একজন প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য প্রতিদিন 38 গ্রাম এবং একজন প্রাপ্তবয়স্ক মহিলার জন্য প্রতিদিন 25 গ্রামের বেশি খাওয়া উচিত নয়। তো তোমার কোন ধরনের চিনি খাওয়া উচিত, কোন ধরনের চিনি অ্যাভয়েড করা উচিত, কোন ধরনের চিনি তোমার শরীরের জন্য ভালো, কোন ধরনের চিনি তোমার শরীরের জন্য ক্ষতিকর, এইসব বিষয় জানতে এবং তোমার খাবারের প্লেটকে পুষ্টিগুণে সমৃদ্ধ করতে আমার সঙ্গেই থাকো ভিডিওটির শেষ পর্যন্ত। আজকের ভিডিওতে আমি কার্বোহাইড্রেটস বা কার্বস নিয়ে কথা বলবো। কার্বোহাইড্রেটস আমাদের শরীরের প্রধান তিনটি নিউট্রিয়েন্টস বা পুষ্টির একটি। খাদ্যের মধ্যে যেই চিনি পাওয়া যায় সেটিকে কার্বোহাইড্রেটস বলা হয়। কার্বোহাইড্রেটসকে আমরা সিম্পলি সুগারস বলতে পারি। তো কার্বোহাইড্রেটস বা সুগারসের কাজ কি? আমাদের শরীর এবং মস্তিষ্ক সঠিকভাবে ফাংশন করার জন্য যে এনার্জি বা শক্তির প্রয়োজন সেটি সুগার থেকে আসে। তো এই সুগারগুলো আমরা অনেকগুলো উৎস থেকে পেয়ে থাকি। তো চলো আমরা দেখে নিই সেই উৎসগুলো কি কি। নাম্বার 1, ফ্রুট বা ফল। নাম্বার 2, দুধ বা দুধ জাতীয় পণ্য। নাম্বার 3, ডিরেক্ট সুগার বা অ্যাডেড সুগার, যেমন বিস্কিট, চকলেট, ড্রিঙ্কস ইত্যাদি। নাম্বার 4, শ্বেতসার, যেমন ভাত, রুটি, আলু ইত্যাদি। নাম্বার 5, ভেজিটেবলস বা সবজি। এবং নাম্বার 6, লেগিউমস বা বীজ জাতীয় খাবার, যেমন শিমের বীজ, ছোলা, মটরশুঁটি ইত্যাদি। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের প্রতিদিন অ্যারাউন্ড 2000 ক্যালোরিজ খাওয়া উচিত। আমরা কতটুকু ক্যালোরি খাবো সেটা ডিপেন্ড করে আমাদের বয়স, লিঙ্গ, ওজন, উচ্চতা এবং শারীরিক লক্ষ্যের ওপর। আমি এখানে উদাহরণস্বরূপ একজন প্রাপ্তবয়স্ক পুরুষকে নিলাম যার প্রতিদিন 2000 ক্যালোরিজ খাওয়া উচিত। এখন আমি এখানে একটু ক্যালোরি নিয়ে কথা বলতে চাই, কারণ আমাদের অনেকেরই ক্যালোরি সম্পর্কে ভালো ধারণা নেই। তো ক্যালোরি কি? ক্যালোরি হচ্ছে খাবার খাওয়ার পর আমরা শরীরে যে শক্তি পাই সেই শক্তি মাপার একক। একটু আগেই আমি 2000 ক্যালোরির কথা উল্লেখ করেছি, কিন্তু আমরা অনেকেই জানি না 2000 ক্যালোরি সমান কতটুকু খাবার। তো এটা জানতে হলে আমাদেরকে জাস্ট ক্যালোরিকে ওজনে কনভার্ট করা শিখতে হবে। আমাদের বডি এবং মাইন্ড সঠিকভাবে কাজ করার জন্য যে প্রধান তিনটি nutrition বা পুষ্টির প্রয়োজন সেগুলো হচ্ছে প্রোটিন, কার্বোহাইড্রেটস বা সুগার, যেটা নিয়ে আজকে আমরা কথা বলছি, এবং চর্বি। আমরা যদি এই তিনটি পুষ্টিকে ওজন থেকে ক্যালোরিজে কনভার্ট করি তাহলে সহজেই এই সমস্যাটি সলভ হয়ে যাবে। তো 1 গ্রাম প্রোটিন সমান 4 ক্যালোরিজ, 1 গ্রাম কার্বোহাইড্রেট সমান 4 ক্যালোরিজ, 1 গ্রাম চর্বি সমান 9 ক্যালোরিজ। তো এই হচ্ছে ওজন থেকে ক্যালোরিতে কনভার্ট করার একটি সিম্পল চার্ট।
আমাদের প্রতিদিনের খাবারে 45 থেকে 65% ক্যালোরিজ কার্বোহাইড্রেটস বা সুগার থেকে আসা উচিত। তার মানে হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক পুরুষকে প্রতিদিন 900 থেকে 1300 ক্যালোরিজ অর্থাৎ 225 থেকে 325 গ্রাম কার্বোহাইড্রেটস বা সুগার খেতে হবে। আমি ইতিমধ্যেই সুগারের 6টি উৎস নিয়ে আলোচনা করেছি। এই 6টি উৎসের মধ্যে প্রথম 3টি উৎস অর্থাৎ ফ্রুট বা ফল, দুধ বা দুধ জাতীয় খাবার এবং ডিরেক্ট সুগার বা অ্যাডেড সুগার, এই তিনটিকে সিম্পল সুগারস বলা হয়। কেন এগুলোকে সিম্পল সুগারস বলা হয়? এর কারণ হচ্ছে এগুলো খাওয়ার পূর্বে গ্লুকোজ বা চিনির কোনো অবস্থায় থাকে। অন্যদিকে শেষের যে তিনটি উৎস অর্থাৎ শ্বেতসার, ভেজিটেবলস বা সবজি এবং লেগিউমস বা বীজ জাতীয় খাবার, ওইগুলো খাওয়ার পূর্বে চিনির কণা বা গ্লুকোজ অবস্থায় থাকে না। এগুলো অ্যাকচুয়ালি লার্জার কার্বোহাইড্রেটস অবস্থায় থাকে। যখন আমরা এগুলো খাই তখন আমাদের বডি এগুলোকে ভাঙে এবং ভাঙার পর ওইখান থেকে গ্লুকোজ বা চিনির কণা উৎপন্ন হয়, তাই এটিকে কমপ্লেক্স সুগার বলা হয়। এখন আমরা সিম্পল সুগারের ফাংশন এবং এর কোন উৎসগুলো আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, কোন উৎসগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এইসব বিষয় জানবো। সিম্পল সুগারের ফাংশন বুঝতে গেলে আমাদের আরেকটি বিষয় জানতে হবে। আমাদের সবার রক্তে সুগার রয়েছে। রক্তে যত বেশি সুগার থাকে আমরা তত বেশি এনার্জেটিক ফিল করি, আমাদের তত বেশি ভালো লাগে। রক্তে যত কম সুগার থাকে আমরা তত বেশি খারাপ ফিল করি, আমরা তত বেশি ডিমোটিভেটেড ফিল করি। রক্তে যে সুগার বা চিনি থাকে সেটিকে আমরা তিনটি লেভেলে ইমাজিন করতে পারি। সেগুলো হচ্ছে higher level, middle level and lower level. যখন আমাদের সুগার লেভেল লোয়ার থাকে তখন আমরা খুব খারাপ ফিল করি, আমরা ডিমোটিভেটেড থাকি, আমাদের কোনো কিছু করতে ভালো লাগে না, আমাদের কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায়, আমরা খুব আনপ্রোডাক্টিভ থাকি। আবার যখন রক্তের সুগার লেভেলটা মিডল অবস্থায় থাকে তখন আমরা ভালো ফিল করি, মোটিভেটেড থাকি, আমরা ভালো ভালো কাজ করতে পারি, আমরা অনেক বেশি প্রোডাক্টিভ থাকি এবং আমাদের মাইন্ড এবং বডি সবচেয়ে ভালো কাজ করে যখন আমাদের সুগার লেভেল মিডল অবস্থায় থাকে। তারপর হচ্ছে হাইয়ার লেভেল। রক্তের সুগার লেভেল যখন হাই থাকে তখনও কিন্তু আমরা ভালো ফিল করি, এনার্জেটিক ফিল করি, কিন্তু সমস্যা হচ্ছে ওই অবস্থায় সুগার বেশিক্ষণ থাকতে পারে না। এটা অ্যাকচুয়ালি 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই ড্রপ করে এবং ড্রপ করে এটা একেবারে নিচে চলে যায় এবং যার ফলে আমরা আবার খারাপ ফিল করতে থাকি, ডিমোটিভেটেড ফিল করি।
নর্মালি সুগার লেভেল মিডল অবস্থায় থাকে, স্পেশালি যখন আমরা ঘুম থেকে উঠি, তারপর যখন আমরা সিম্পল সুগার খাই, আমাদের সুগার লেভেল তাৎক্ষণিকভাবে রাইজ করে হাইয়ারে চলে যায় এবং ওইখানে কিছুক্ষণের জন্য অবস্থান করে, তারপর এটা ড্রপ করে এবং ড্রপ করে এটা কিন্তু মিডল অবস্থায় ফিরে আসে না, এটা একেবারে নিচে চলে যায় এবং যার ফলে আমরা খারাপ ফিল করি, ডিমোটিভেটেড ফিল করি, আমাদের কোনো কিছু করতে ভালো লাগে না। এখন প্রশ্ন হচ্ছে, সিম্পল সুগারের সবগুলো উৎস কি আমাদের শরীরের জন্য ক্ষতিকর? আনসার হচ্ছে না। যেমন ফ্রুট বা ফল, ফলের মধ্যে সিম্পল সুগার বা ডিরেক্ট চিনি থাকে, কিন্তু এর সাথে সাথে আরও কিছু নিউট্রিয়েন্টস বা পুষ্টি থাকে, যেমন ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট। এখানে ফাইবার খুব বেশি ইম্পর্টেন্ট। তো ফাইবারের কাজ কি? ফাইবার আমাদের রক্তের সুগার লেভেলটাকে উপরে ওঠা থেকে বিরত রাখে। তাছাড়া ফাইবার আমাদের হজম শক্তি বাড়ায় এবং ফাইবার আমাদের পেটকে অনেকক্ষণ যাবৎ ভর্তি রাখতে সাহায্য করে এবং যেটি আমাদের অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখে। এজন্য ফলের মধ্যে যে চিনি থাকে এটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই আমাদের বেশি বেশি করে ফল খাওয়া উচিত। সিম্পল সুগারের দ্বিতীয় উৎস হচ্ছে দুধ বা দুধ জাতীয় পণ্য। দুধের মধ্যে শুধুমাত্র চিনি থাকে না, এতে প্রোটিন এবং ক্যালসিয়ামও থাকে এবং যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই এসেনশিয়াল। অন্যদিকে সিম্পল সুগারের তৃতীয় উৎস তথা অ্যাডেড সুগার, যেটি আমরা স্বাদ বাড়াতে গিয়ে খাবারের সাথে মিশিয়ে থাকি, যেমন চা, বিস্কিট, চকলেট, ড্রিঙ্কস, জুস, মিষ্টি, এই সব খাবারের মধ্যে চিনি মিশানো থাকে এবং এই চিনি আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর, কারণ এই জাতীয় খাবারের মধ্যে চিনি ব্যতীত অন্য কোনো নিউট্রিয়েন্টস বা পুষ্টি থাকে না এবং এই চিনি খাওয়ার পর আমাদের রক্তের সুগার লেভেল তাৎক্ষণিকভাবে বেড়ে যায় এবং কিছুক্ষণ পর এটা ক্রাশ করে, যার ফলে আমাদের ব্রেইন এবং বডি ক্লান্ত হয়ে পড়ে, আমাদের কোনো কিছু করতে ভালো লাগে না। এটা হচ্ছে শর্ট টার্ম প্রবলেম। আর আমরা যদি এই চিনি অনেক দিন যাবৎ খেতে থাকি তাহলে আমাদের ডায়াবেটিস হতে পারে এবং আমরা মোটা হয়ে যেতে পারি। এই অ্যাডেড সুগার আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, কিন্তু হতাশার ব্যাপার হচ্ছে আমরা এই অ্যাডেড সুগার সবচেয়ে বেশি খেয়ে থাকি। এখন প্রশ্ন হচ্ছে আমরা কতটুকু চিনি প্রতিদিন খেতে পারি? আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের সাজেশন হচ্ছে একজন পুরুষের প্রতিদিন 38 গ্রাম এবং একজন মহিলার প্রতিদিন 25 গ্রামের বেশি চিনি খাওয়া উচিত নয়। এখন আমরা কি পরিমাণ চিনি খাই তার একটি আইডিয়া আমি তোমাকে দিতে চাই।
তো আমরা তো সবাই ড্রিঙ্কস বা ঠান্ডা খেয়ে থাকি, এটা হতে পারে Tiger, Speed, Fanta, 7 Up, anything. তো এই ধরনের ঠান্ডার মধ্যে নর্মালি 15 থেকে 30% চিনি থাকে। তো তুমি যদি 250 গ্রামের একটি ফান্টা খাও এবং মনে করো এই ফান্টার মধ্যে 15% সুগার রয়েছে এবং যেটা হচ্ছে সর্বনিম্ন, নর্মালি এর থেকে বেশি থাকে, তার মানে হচ্ছে তুমি 250 গ্রামের সাথে প্রায় 37.5 গ্রাম চিনি খাচ্ছ। তো তুমি যদি একজন পুরুষ হও, তুমি তোমার অলরেডি প্রাত্যহিক চিনির লিমিটে চলে আসছো। আবার তুমি যদি একজন মহিলা হও, তাহলে তুমি তোমার লিমিটকে অলরেডি ক্রস করে ফেলেছো। এখন আমাদের কাছে এরকম একটি ঠান্ডা খাওয়া তো কোনো ব্যাপারই না, কারণ আমরা বেশিরভাগই প্রতিদিন একের অধিক এরকম ড্রিঙ্কস খেয়ে থাকি। তার সাথে সাথে তো চা, বিস্কিট, চকলেট, কেক ইত্যাদি রয়েছে। এইভাবে প্রতিদিন অতিরিক্ত চিনি খাওয়ার ফলে আমাদের স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হচ্ছে, এটা হোক শর্ট টার্ম কিংবা লং টার্ম। তাই আমাদেরকে ইন্টেনশনালি চিনি খাওয়া কমিয়ে দিতে হবে। আমরা যত বেশি চিনি খাবো আমাদের তত বেশি স্বাস্থ্যহানি ঘটবে, আর যত কম খাবো তত বেশি আমাদের স্বাস্থ্যের উন্নতি হবে। আশা করি তুমি সিম্পল সুগার সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছো। এখন আমি কমপ্লেক্স সুগারকে একটু ডিটেইলে আলোচনা করব। কমপ্লেক্স সুগারের প্রথম উৎস হচ্ছে শ্বেতসার। আমরা বাঙালিরা প্রতিদিন দুই বেলা যে শ্বেতসার খেয়ে থাকি সেটি হচ্ছে ভাত। ভাতের সাথে আমরা রুটি, আলু ইত্যাদিও খেয়ে থাকি। শ্বেতসার দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে আস্ত শ্বেতসার আর একটি হচ্ছে রিফাইন্ড বা পরিশোধিত শ্বেতসার। আস্ত শ্বেতসার আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কারণ আস্ত শ্বেতসারের মধ্যে কার্বোহাইড্রেট ছাড়াও অন্যান্য যেই পুষ্টিগুণ রয়েছে সেগুলো বিদ্যমান থাকে, যেমন ফাইবার, ভিটামিন বি, প্রোটিন ইত্যাদি। অন্যদিকে রিফাইন্ড বা পরিশোধিত শ্বেতসারে চিনি ব্যতীত অন্য কোনো পুষ্টিগুণ বিদ্যমান থাকে না। আমরা পরিশোধন করার মাধ্যমে সবগুলো পুষ্টি ফেলে দিই। তো এজন্য রিফাইন্ড বা পরিশোধিত শ্বেতসার আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। চলো আমরা একটি উদাহরণ দেখি, তাহলে তুমি সহজে বুঝতে পারবে। যেমন চাল। চাল নর্মালি তিন ধরনের হয়ে থাকে, সাদা চাল, সিদ্ধ চাল, বাদামি চাল। আমরা যদি একটি ধানের বীজকে কল্পনা করি, নর্মালি ধানের বীজে তিনটি পার্ট থাকে, উপরের হলুদ অংশ, তারপর নিচের বাদামি অংশ এবং একেবারে ভিতরের সাদা অংশ। নর্মালি ভালো পুষ্টি যেমন ফাইবার, ভিটামিন বি কিংবা প্রোটিন, এগুলো ধানের খোসার মধ্যে থাকে এবং ভিতরে যে সাদা অংশ রয়েছে সেটার মধ্যে শুধুমাত্র চিনি থাকে। তাই যখন আমরা সাদা ভাত খাই তখন কিন্তু আমরা শুধুমাত্র ডিরেক্ট চিনি খাচ্ছি, এবং ডিরেক্ট সুগার আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। অন্যদিকে যেই বাদামি চাল রয়েছে, বাদামি চালের ক্ষেত্রে কি করা হয়, শুধুমাত্র ধানের বীজের উপরে যে হলুদ অংশ সেটাকে ফেলে দেওয়া হয় এবং বাদামি অংশটাকে রেখে দেওয়া হয়, যার জন্য এই বাদামি চালে সব ধরনের পুষ্টি বিদ্যমান থাকে। এখানে ফাইবার, ভিটামিন বি এবং সুগার থাকে, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। কিন্তু বাংলাদেশে বাদামি চাল সচরাচর পাওয়া যায় না। তাছাড়া এটা রান্না করতেও সময় লাগে এবং খেতেও ততটা ভালো নয়। তাই আমাদের জন্য বেস্ট অপশন হচ্ছে সিদ্ধ চাল। সিদ্ধ চাল কেন সাদা চালের চেয়ে অনেক বেটার? ধানের বীজকে যখন সিদ্ধ করা হয় তখন ধানের বীজের খোসার মধ্যে যেই পুষ্টি থাকে সেগুলো ধানের ভিতরে সাদা অংশের সাথে মিশে যায়। তাই সিদ্ধ চাল একটু বাদামি রঙের হয়ে থাকে, যার ফলে সিদ্ধ চালের মধ্যে সাদা চালের চেয়ে অনেক বেশি পুষ্টিগুণ বিদ্যমান থাকে। তাই আমাদের উচিত সাদা ভাত অ্যাভয়েড করা এবং সিদ্ধ ভাত খাওয়ার অভ্যাস করা। তারপর কমপ্লেক্স সুগারের পরবর্তী যে দুটি উৎস রয়েছে, যেমন ভেজিটেবলস বা সবজি এবং বীজ জাতীয় খাবার যেমন শিমের বীজ, ছোলা, মটরশুঁটি, মসুর, এই সকল খাবার থেকে শুধুমাত্র যে চিনি পাওয়া যায় সেটা কিন্তু নয়, এগুলো থেকে আমরা ফাইবার, ভিটামিন, মিনারেলস, প্রোটিন ইত্যাদি পেয়ে থাকি, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। তাই আমাদের বেশি বেশি করে ভেজিটেবলস এবং বীজ জাতীয় খাবার খাওয়া উচিত। আমরা যদি এই পুরো ভিডিওটাকে সামারাইজ করি তাহলে সুগারগুলোকে দুইটি ভাগে ভাগ করতে পারি। এক পাশে রাখবো ভালো সুগারস এবং অপর পাশে রাখবো খারাপ সুগারস। ভালো সুগারসগুলো হচ্ছে ফ্রুট বা ফল, দুধ বা দুধ জাতীয় খাবার, আস্ত শ্বেতসার, ভেজিটেবলস বা সবজি এবং লেগিউমস বা বীজ জাতীয় খাবার। এবং খারাপ সুগারসগুলো হচ্ছে ডিরেক্ট সুগার বা অ্যাডেড সুগার এবং রিফাইন্ড বা পরিশোধিত শ্বেতসার। আশা করি তোমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলো না, যাতে করে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওসগুলো মিস না করো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।